বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে। ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি সহ বিভিন্ন পর্বের দায়িত্বশীল, বিশেষ করে ত্যাগ ছাড়া, কষ্ট ছাড়া কখনই মিষ্টি খাওয়ার আশা করা। আজকে যে গরম রোদের মধ্যে আপনারা সমস্ত কাজকর্ম ফেলে এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আমরা আশা করছি এই ত্যাগের বিনিময়ে এই সুন্দর একটা দেশ স্বর্ণের দেশে আল্লাহ পরিণত করবে। এখন কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না, করি না। এখন কথা হলো, তেপ্পান্ন বছর আমাদের দেশ স্বাধীন হলো, যারা দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে আমাদের দেশের মানুষের যে চাওয়া পাওয়া, আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল, বাস্তবে তাদের মাধ্যমে আমরা কিছু পাই নাই, বরঞ্চ আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারাও। আমরা পেয়েছি এদেশের টাকা বিদেশে পাচার করে তারা বেগম ভাড়া তৈরি, মাইকের এত ঘুরান লাগবে, বেগম ভাড়া তৈরি করে বিভিন্ন পর্যায়ে এত কি বিভিন্ন ধরনের আমরা পেয়েছি আয়না ঘরের মতো নির্যাতন করা, যেটা বিরল ইতিহাস আমাদের দেশে আমরা পেয়েছি। শত শত সন্তান এবং মানুষ চক্ষু হারিয়েছে, আর কোনোদিন আলো মুখ তারা দেখবে না। এখন পরিবর্তনের সময় এসেছে। পাঁচই আগস্টের পরে দেশ যখন অভ্যুত্থান হলো হলো এখন কিন্তু পিছনে যারা দেশ পরিচালনা যারা করেছে তাদের মাধ্যমে আমাদের দেশ আবার সুন্দর হবে, এটা আশা করা আমি বলবো বোকামি ছাড়া অন্য কোনো কিছু বলা যায় না। কারণ এরা তো পরীক্ষিত, নতুন ভাবে আবার কি পরীক্ষা দিবে? এর জন্য আমি সকল প্রজাকে আহ্বান জানাবো, আসেন আমরা সবাই যদি বরকত করি বরকত হবে। আন্দোলন শব্দের অর্থ নাড়াচাড়া করা। আমরা এই দেশটাকে সুন্দর গঠন করার জন্য আপনারা শুনতেছিলেন যে সংস্কার দৃশ্যমান বিচার, এরপরে পিয়ার পদ্ধতির জাতীয় নির্বাচন। আসলে বাস্তবতা হলো সবাই বোঝেও জানেও যে এগুলো দরকার, কিন্তু অনেকে ব্যক্তি স্বার্থ, দলের স্বার্থের জন্য তারা কিন্তু ভালো জিনিসকে তারা কিন্তু গ্রহণ করতে চায় না, বিতর্কিত করতে চায়। আমরা বলবো যারা নাকি দেশপ্রেমিক আমরা রয়েছি, আমরা যদি এক একাকার হয়ে আমরা দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে আওয়াজ তুলতে পারি, যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক আসবে, বাতিল দূরীভূত হবে, আলো আসবে, অন্ধকার দূরীভূত হবে। ঠিক আমরা যদি দেশ প্রেমিকরা আওয়াজ তুলতে পারি, ক্ষমতা প্রেমিকরা পালাতে বাধ্য হবে। এই হিসাবে আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা কাজ করতেছি, আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে ইসলামের পক্ষে একটা বাংলাদেশের মানুষের হৃদয়তা, আন্তরিকতা তৈরি হয়েছে। এখন এটা আমাদেরকে কাজে লাগাতে হবে না? এই জন্য তো আমরা ঘোষণা করেছি যে ইসলামের পক্ষে আমরা চেষ্টা করতেছি আল্লাহ আমাদের একটা বাক্স পাঠানো যায়। সেই প্রক্রিয়া আমরা আল্লাহ রহমতে অনেক আগিয়েছি, অনেক এগিয়ে গেছি, অনেক এগিয়ে গেছি। এখন আপনাদের সহযোগিতা দোয়া থাকা লাগবে। আর কথা হলো, মাঠ যদি খালি থাকে সেখানে আগাছা জন্মায়, আগাছা জন্মায় না। এই পিরোজপুর আমার মনে আছে, আপনাদের রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে এই ময়দানে কিন্তু জনসভা হয়েছে, সেখানে কিন্তু আমি আসছি না। তখন আমি দেখেছি আপনাদের আন্তরিকতা ইসলামের প্রতি, সেটা আমাদের এখনো স্মরণে আছে। যদি আপনারা আমার ভাইদের কাছে, মা বোনদের কাছে দেশ গড়ার লক্ষ্যে এবং ইসলামের মানবতার পক্ষে যদি আমরা দাওয়াত দিয়ে যেতে পারি, আমার মন বলছে এই জমিনের ভিতরে আগাছা মাথা লাগাতে পারবে না ইনশাআল্লাহ। তখন এই জমিনে ভালো ফসল উঠবে এবং ভালো ফসল জন্মাবে, আর এই ফসলের মাধ্যমে তখন আর মাকে সন্তান হারা, গলা ফাটা, কলিজা ফাটা, সেই চিৎকার দিতে আল্লাহর রহমতে আর হবে না। তখন গরিব দুঃখী মেহনতি মানুষগুলো তাদের ন্যায্য অধিকার ফেরত পাবে, আর বৈষম্য বাংলা জমিনের ভিতরে হবে না। এটাই হলো বাস্তবতা, এটাই হলো ইসলামের ইতিহাস, আর এটাই হলো আমাদের দাবি এবং আমাদের আশা। সেই হিসাবে আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা কষ্ট করে এসেছেন, আল্লাহ আপনাদের জাযায়ে খায়ের দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতের সম্মানের ব্যবস্থা করে দেন, এবং বিশেষ করে যারা পরিবেশ করেছেন, কষ্ট করেছেন, আল্লাহ জাযায়ে খায়ের দান করুন।